আবৃত্তি করছি স্বরচিত কবিতা অনুপম সত্তা। মন থেকে চেয়েছি তোমায়, আর তাই মনকেই করেছি পাথর। জানি হে মন শুধু কাঁদাবে আমায়। কে বলেছে তুমি একা? তুমি কি টের পাও না কেউ একজন তোমার অস্তিত্বে গাঁথা? তোমাকে যে দিতে চায় ভালোবাসার পূর্ণতা, দিতে চায় প্রশস্ত প্রকোষ্ঠের তপ্ত নিঃশ্বাস, দিতে চায় স্নিগ্ধতার প্রশান্তি। খুঁজে দেখো তোমার মনের কিনারায় ছবি আঁকা আছে কিনা মায়াবতীর সে মোহময় মুখায়ব, আছে কিনা তোমার জন্য বর্ষার ঝর্ণা ধারায় কদম্ব ফুলের আকুলতার ঘ্রাণ। খুঁজে দেখো, তোমাতেই সঁপেছি আমার মনপ্রাণ। আমি বলতে চাই না নির্ঘুম রাতের স্মৃতির দহন তুমি, বলতে চাই তিমির রজনীতে তুমি আমার স্মৃতির প্রহর। গোধূলিতে যখন ঘরে ফিরে আসি তখন তোমাকেই খুঁজি আমি। বলতে চাই না তুমি দেবে আমায় হৃদয় হতে উৎসারিত শিহরিত সব শব্দ গাঁথা প্রবচন। বলতে চাই মন আছে বলেই তোমার জন্য এত আয়োজন। ফুলের সৌরভ, শ্রাবণের অবিশ্রান্ত জলধারা, সবই তোমার জন্য যেন অনুভব করা। তোমার পাশে থাকব হয়ে ছায়া, বলছি না তা, তবে হব তোমারই স্বপ্নচারিণী, হব অভিসারী, বলছি যে তা। আমার মনের উদাস আকাশ তা নও তুমি, বলতে চাই চার দেয়ালে থাকি না যেন বন্দি আমি। বলতে চাই না আমি তোমার নীলাম্বু, তোমার পয়োধি, বলতে চাই আমি তোমার আভরণ, উজালা এক নদী। তুমি দেবে আমায় সকল দীপ্তি, বলতে চাই না আমি, প্রয়োজনে নেব আমি তোমার সকল অশ্রুবাড়ি। তুমি হবে দরিয়া আমার, হব আমি তোমার নেত্রজল, তা বলছি না, তবে আমি হব মুঠো ভরা ভোর, মনোনদী, তারা ভরা সাঁঝের আকাশ, হব তোমার আনন্দ বিলাস, তা বলতে চাই।
আমি বলতে চাই না তুমি ছাড়া আর আপন কেউ নেই, তবে তোমাতেই ভালোবাসার সরু লহরী সৃষ্টি করতে চাই। তুমি আমার নিঃসঙ্গতা, কুলভাঙা নদী, তা বলছি না, তবে আমি হব তোমার অহনা, হব রমণীয়, হব চারু, ভালোবাসার কান্তার মরু, তা জানাতে চাই। তুমি শুধু আমাকে করবে বিশ্বাস, তা বলছি না, তবে তুমি আমাকে পুরোটাই বুঝবে তা নিশ্চিত করতে চাই। আমি বলতে চাই না অদিব্য সুখ দেবে তুমি আমায়, বলতে চাই তুমি সুখী করার প্রাণান্ত চেষ্টা করবে আমায়। তুমি আমায় দেবে পূর্ণিমার আলো, দেবে জ্যোৎস্না স্নাত রাত, তা বলছি না, তবে তুমি আমায় পূর্ণ করবে এই আস্থা রাখতে চাই। তুমি আমায় অন্তহীন অগ্নিগর্ভ ভালোবাসা দেবে তা বলছি না, তবে তুমি আমার জীবনের মুহূর্তগুলোকে প্রমোদিত করবে এ বিশ্বাস রাখতে চাই। তুমি আমায় দেবে সব শিহরিত শিহরণ, তা বলছি না, তবে তুমি আমায় করবে তৃষিত অদম্য এ আহ্বান জানাতে চাই। অতি অত্যাসক্ত হয়ে শুধু ভালোবাসবে আমায় তা বলছি না, তবে অনেক যত্নে ভালোবাসার এক নীড় গড়বে সেই দাবি করতে চাই। তুমি আমার সব ইচ্ছা করবে পূরণ, তা বলছি না, কিন্তু তুমি আমার ইচ্ছেগুলোকে পরিপুষ্ট করবে সেই আস্থা রাখতে চাই। তুমি আমায় তোমার হৃদয়ের সব প্রকোষ্ঠ দেবে তা বলছি না, তবে আমায় তোমার হৃদয় ক্ষেত্রে সযতনে লালন করবে এ বিশ্বাস রাখতে চাই। তুমি হবে আমার আদিত্য, হবে প্রভাকর, তা বলছি না, সব কিছুর ভিড়ে তুমি শুধু আমাকেই খুঁজবে এ আকুলতা ব্যক্ত করতে চাই। তুমি আমার জীবনের উপাখ্যান তা বলছি না, তবে আমি যে তোমারই রঙ্গনা, তোমারই প্রসূন ভূষণ তোমারই, তা বলতে চাই। তুমি হবে আমার শান্ত ভুবন, নিশিরাত হবে অন্য আবেগের পাগলামি, তা বলছি না, তবে তুমি যেন না হও প্রেমিকার দীর্ঘশ্বাস, তা বলতে চাই। আমি যেন না হাঁটি দিক শূন্য পথে, তুমি যেন হয়ে রও সীমানার প্রাচীর। তোমাকে হাজারবার বলি না ভালোবাসি, কিন্তু চোখের পলকে, নিঃশ্বাসে তোমাকেই টের পাই আমি। শোনো, বিশ্বাস করলে পুরোটাই করো, প্রতিদান পাও বা না পাও। শোনো, নিলে আমার পুরোটাই নিও, আমার ভালো মন্দ সবই। আমার কাছে তুমি বিরল, তুমি মৌলিক, তোমার সে অনুপম সত্তাকে ধারণ করেছি আমি। ধন্যবাদ।